প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, এমনকি স্কুল শিক্ষকদেরও একটা বড় অংশের। পড়াশোনা তো দূরে থাক, সারাদিন কাটছে বিক্ষোভ আন্দোলনের মধ্য দিয়েই। শিক্ষার আঙিনাতে উঠছে প্রধান শিক্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই চিত্র শুধু আজকের নয়, প্রায় নিত্য নৈমিত্তিক। ছাত্রছাত্রীদের অভিযোগ অনুযায়ী প্রধান শিক্ষকের গাফিলতিতেই বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের সরকারি স্টাইপেন্ড ঢোকা বন্ধ হয়ে গেছে। বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা ক্লাস নিচ্ছেন না ঠিকমতো। স্কুলের পরিকাঠামোগতভাবে উন্নয়ন তো দূরে থাক, ন্যূনতম শৌচালয় পরিষ্কার পর্যন্ত হয় না। আর এসবই নাকি প্রধান শিক্ষক সঞ্জিত দাসের প্রশ্রয় কিংবা উদাসীনতায় হচ্ছে। তাই সমস্ত ছাত্রছাত্রী মিলে আজ বিক্ষোভ দেখাতে শুরু করে নদিয়ার হাঁসখালি ব্লকের গড়পোতা হাই স্কুলে। নদিয়ার হাঁসখালি ব্লকের গাড়াপোতা হাই স্কুলে। যদিও এর আগে একাধিকবার বিক্ষোভ আন্দোলনের জেরে আজ হাঁসখালি ব্লকের আধিকারিক সহ এক প্রতিনিধি দল এসে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকাদের সাথেও কথা বলেন। তারা আশ্বাস দেন বিষয়টি গুরুত্ব দিয়ে সমাধানের জন্য। শিক্ষকদের মধ্যে থেকেও সুব্রত পোদ্দার ছাত্রছাত্রীদের অভিযোগ মান্যতা দিয়ে বলেন, বিদ্যালয়ের পঠন পাঠন কিংবা অন্যান্য মানোন্নয়নের বিষয়ে প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ জানালে তিনি ব্যক্তিগত আক্রোশ হিসেবে ধরে নেন। এমনকি বহিরাগত দুষ্কৃতীদের ডেকেও তিনি হুমকি দিয়েছেন আমাদের।
তোমাদের কি অভিযোগ?
মেয়েদের বাথরুমের অবস্থা একদম ভালো না, কোনোটা ছিটকানি নেই। তারপরে জানলা দরজা সবই খারাপ। আগের বারে যে সময় 11 স্টুডেন্টরা ছিল তারা অনেক কিছু করেছে, তার জন্য হেড স্যার তাদের থ্রেট দিয়েছে, যদি তারা এসব কিছু করে তাদের প্রজেক্টে নাম্বার দেবে না। তারপরে আরো অনেক কিছুই করেছে।
যারা যারা থ্রেট দিয়েছে, আমাদের ক্লাসে গিয়ে বলা হয়েছে যে যারা যারা স্যারকে নিয়ে আন্দোলন করেছে, স্যার তাদের মার্ক তুলে রেখেছে, তাদেরকে দেখে নেওয়া হবে, আন্দোলন করেছে। আর অন্যান্য স্কুলের তুলনায় আমাদের স্কুলের রেজিস্ট্রেশনের ফিস বেশি এবং 150 টাকা বেশি নিয়েছে। যে কোনো বিষয়ে যদি স্কুলে কোনো কিছু অর্গানাইজ হয়, সব বিষয়ে স্কুল থেকে, আমাদের স্কুল থেকে ফিস বেশি নেওয়া হয়।
এখন কি চাইছো?
হেড স্যার আমরা চাই।
তোমার নাম?
নন্দিনী দাস।
কোন ক্লাস?
ক্লাস 11।
তোমাদের কি অভিযোগ?
এই হেডস্যার যখন থেকে আমাদের স্কুলে এসছে তখন থেকে আমাদের স্টাইপেন্ড একবার কম দেখেনি। এর আগে আমাদের যে দুটো হেডস্যার ছিল তখন আমাদের স্টাইপেন্ডে টাকা ঢুকতো, যবে থেকে ইনি এসছে তবে থেকে আমাদের একবার টাকা ঢোকে না। তারপরে আমাদের ক্লাসরুমের অবস্থা দেখুন, আমাদের মেয়েদের বাথরুম, ছেলেদের বাথরুম, কিন্তু মেয়েদের বাথরুমের অবস্থা ছিটকে নেই তাই না।
তোমরা কি চাইছো এখন?
আমরা হেডস্যার চাই না।
আমরা এই হেডস্যার চাই না।
তোমাদের পড়াশোনার উন্নতি কেমন ঘটেছে?
একদমই নেই বলা যায়।
তোমাদের ক্লাস ঠিক মতন হয়?
আমাদের ক্লাস ঠিক মতো হয় না।
তোমাদের স্কুলে সমস্ত মাস্টারমশাই টাইম মতন আসে, টাইম মতন যায়, এরকম কোনো আছে?
না, না, না।
টাইম মতন আসে না? কোনো মাস্টার টাইম মতন আসে না?
না, কয়েকটা স্যার আছে টাইম মতো আসে।
কয়েকটা মাস্টার আসে, হ্যাঁ, বেশিরভাগ মাস্টার মানে যখন তখন আসে, যখন তখন চলে যায়, তাই তো?
তারা নিজের দায়িত্বে আসে। বেশিরভাগ স্যাররা
ওনাদের কোনো টাইম নেই, ইচ্ছা হলেই চলে যায়, তোমার নাম কি?
আমার নাম সৃজন রায়।
কোন কোন ক্লাসে পড়ো?
আমি 11।
স্কুলেরই একজন স্টুডেন্ট। বিগত এই হেডমাস্টার 5 বছর হয়তো এসছে, 5 বছরে কোনো এডুকেশনাল কোনো কোয়ালিফাইড স্কুলের হয়নি। স্কুল প্রতিনিয়ত স্কুলের বাটি নিয়ে বসতে যাচ্ছে, স্কুল শেষ। স্কুল এই হেডমাস্টার স্কুলেরই একজন স্টুডেন্ট। আগে যা পরিবেশ ছিল, এই হেডমাস্টার আসার পরে বর্তমান পরিবেশের বিশ্লেষণ করতে লজ্জা করে। এই হেডমাস্টার অযোগ্য হেডমাস্টার, এর কোনো যোগ্যতা নাই। একে ইমিডিয়েটলি আমরা গ্রামবাসী এর ইস্তফা চাইছি, এ যেন এই হেডমাস্টার যেন এই স্কুলে না থাকে। মিড ডে মিলের যা স্ট্রাকচার, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রতিনিয়ত মারিং হেডমাস্টার স্কুলের বাজার করে মিড ডে মিলের। এটা কোথাও নজিরবিহীন ঘটনা। এটা এডুকেশনের আছে কোনো এডুকেশনের কিন্তু এটা কিন্তু মেলে না। আর টাকা সব না গার্জিয়ান কল, না গার্জিয়ান কমিটি, না ম্যানেজিং কমিটি, কোনো মিটিং বিগত 5 বছরে হচ্ছে না। কেন হচ্ছে না, আমরা জবাব চাই এর। এই হেডমাস্টারকে আমরা স্কুলে চাই না, এটাই আমাদের গ্রামবাসীর প্রতিবাদ এবং আন্দোলন। যতদিন এই হেডমাস্টার না যাবে ততদিন আন্দোলন চলবে এবং আজকে আমরা তালা মারবো স্কুলে হেডমাস্টারের বিরুদ্ধে, হেডমাস্টারকে যেতে দেবো না। আপনারা প্রত্যেকটা স্টুডেন্টের থেকে আপনারা জিজ্ঞেস করুন, যদি এটা ঠিক হয় আপনারা সেটা প্রচার করুন। 11 12-এর স্টুডেন্ট তো, 12-এর স্টুডেন্ট তাকে স্পেশালি বসিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে ইনভিজিলেটর, উইদাউট ইনভিজিলেটর। একদম প্রভাবশালী ছেলে, তাকে বসানো হয়েছে পরীক্ষার্থী হিসেবে। তার থেকে কত টাকা নেওয়া হয়েছে ইমিডিয়েট কদিন আগে হয়েছে, 1-1.5 2 মাস হয়েছে। না না, এই হার্ড ডিস্ক হারিয়ে যায়। হার্ড ডিস্ক কোথায় গেল? আমাদের গ্রামবাসীর প্রশ্ন, হার্ড ডিস্কটা কোথায় গেল? বাথরুম 5 বছর হয়েছে, প্রত্যেকটা স্টুডেন্ট বাড়িতে গিয়ে বাথরুম করে। আমার বাড়ি একটা স্টুডেন্ট আমার মেয়েকে পড়ায়, সে আমাকে 5 বছর বলছে আমার বাড়িতে এসে বাথরুম করতে হয়। এই হচ্ছে হেডমাস্টারের ক্যারেক্টার, এই হচ্ছে হেডমাস্টারের structure. There is no education.
Inspection এসছেন ব্লক থেকে?
হ্যাঁ, আমরা ব্লক থেকে এসেছি, বিডিও অফিস।
কি দেখলেন?
কি দেখলেন মানে যে সমস্ত ওনার সম্বন্ধে কমপ্লেন করা হয়েছে সেই ব্যাপারে কথা বলতে, এবং আমরা স্কুলের ছেলে মেয়েদের সাথেও কথা বলছি পার্সোনালি, প্রতিটা ক্লাসে ক্লাসে গিয়ে স্কুল টিচারদের সাথেও কথা বলছি। এই ব্যাপারটা সম্বন্ধে একটু সত্যতা যাচাই করার জন্য আমরা চেষ্টা করছি, যাতে হচ্ছে এলাকায়, এটা তো এলাকার স্কুল, এখানকার গ্রামবাসীদের অনেক বিক্ষোভ আছে যাতে স্কুলটা ভালো হয়, এবং এখানে যে প্রধান শিক্ষকের নামে একটু কমপ্লেন করা হয়েছে সেগুলো আমরা দেখছি, যাতে স্কুলের সুবিধা, স্কুলের ভালো হয় গ্রামবাসীদের কথা, সেটাই চেষ্টা করা হচ্ছে। ছাত্রছাত্রীদের সাথেও আমরা কথা বলেছি।
মাস্টারমশাইয়ের কথা
হ্যাঁ, সকলের সাথেই কথা হয়েছে। উনি ওনার মতো কথা বলেছেন, উনিও ওনার মতো যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো দিয়েছে। ওনার কথাও শুনেছি, ওনারও নিজেরও পার্সোনাল অনেক কিছু আছে এবং এখানে চেঁচামেচি হচ্ছে, এগুলো স্কুলের পরিবেশ নয়, তার জন্যই আমরা এটা বন্ধ করতে বললাম। কারণ স্কুলের অন্যান্য ছোট ছোট ছেলেমেয়েরা কি শিখবে স্কুলের পরিবেশ দেখে? এই কারণেই এখানে আপনারা এসেছেন, তাও আমরা বললাম যে এগুলো একটু বন্ধ করার জন্য।
ঠিক আছে, আপনার নাম?
আমি হচ্ছে Basudeb Patra, block youth officer Hanskhali. আর আমার সাথে আছেন আমাদের ইউমি সাহেব মধুসূদন মণ্ডল, আর ইউ সাহেব আছে পরিতোষ মণ্ডল। আমাদের তিনজনে আমরা এসেছি জানার জন্য।
এই স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামবাসী হেডমাস্টারের প্রতি অভিযোগ করছে, কি বলছেন?
আচ্ছা, গ্রামবাসী হেডমাস্টারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে, অভিযোগগুলো পুরো আমি পুরো লিস্টটা দেখতে পারিনি। হ্যাঁ, তবে যে অভিযোগগুলো শুনতে পাচ্ছি, কারণ উনি আমাদের এই অ্যাপ্লিকেশনটা দেখাননি, তবে 100% সত্য উনি যে অবৈধ এবং অনৈতিক কাজগুলো করছেন সেগুলি হয়তো গ্রামবাসী সুন্দর আকারে অ্যাপ্লিকেশন আকারে বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাইবো, হয়তো ওনাকে সমস্ত অন্যায় স্বীকার করে গ্রামবাসীর কাছে শুধরাতে হবে, নাহলে গ্রামবাসী যেটা চায়, যদি গ্রামবাসী চায় যে ওনাকে স্কুল থেকে চলে যেতে হবে, এটা হচ্ছে গ্রামবাসীর উপর নির্ভর করবে। কেননা এইরকম একটা, এমনকি আমরা যদি ওনার অন্যায়ের কাজে কোনো প্রতিবাদ করি, লোকাল দুষ্কৃতীদের এনে আমাদের শাসিয়ে দেন উনি, এই হেডমাস্টার লোকাল লোক এনে আমাদের শাসাতে থাকেন উনি। এমত অবস্থা আমরাও চাইবো যে স্কুলটাকে বাঁচাতে হলে হয়তো ওনাকে এখান থেকে চলে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত পোদ্দার,
এই স্কুলের শিক্ষক।
এই স্কুলের শিক্ষক, এই গ্রামের আমি ভূমিপুত্র, এখানে আমার বাড়ি।
ঠিক। গ্রামবাসী এবং ছাত্রছাত্রীরা মিলে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করছে, এই অভিযোগের ভিত্তিতে আপনার কি বক্তব্য?
এটা একটা সম্পূর্ণ চক্রান্ত,
বলুন,
এটা একটা সম্পূর্ণ চক্রান্ত আমার বিরুদ্ধে এটা করা।
তো আপনি কি চাইছেন?
আমি তো চাইছি স্কুলে পড়ান পড়ান শৃঙ্খলা সব কিছু ভালো, সেটা তো আমি
ছাত্রছাত্রীর অভিযোগ বাথরুম পায়খানা ঠিক মতো নেই, ঠিক মতো পড়াশোনা হয় না,
পায়খানা ঠিক মতো পরিষ্কার করা হয়, এবার দেখা যাচ্ছে সপ্তাহে সপ্তাহে করা হয়নি, এবার হয়তো আবার পড়াশোনা ঠিকঠাক মতোই হয়, অসুবিধা নেই।
ঠিক মতো পড়াশোনা হয় না, ঠিক মতো অ্যাটেন্ডেন্স নেই মাস্টারমশাইয়ের।
মাস্টারমশাই তো এমনি আমার স্কুলে শর্ট আছে, এবার ব্যক্তিগত দু একবার ছুটি তো তার থাকতেই পারে।
আপনার নাম?
সঞ্জিত দাস।
প্রত্যেকটা ছাত্রছাত্রীরাই দেখছি আপনার বিরুদ্ধে অভিযোগ করছে কম বেশি।
না না, কোনো অভিযোগ নেই, ওরা বলতে শিখানো হয়েছে,
কারা শিখিয়েছে? হ্যাঁ।
কেউ বা কেউ শিখিয়েছে ওদের।
আচ্ছা, এই স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামবাসী হেডমাস্টারের প্রতি অভিযোগ করছেন, কি বলছেন?
আচ্ছা, গ্রামবাসী হেডমাস্টারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে, অভিযোগগুলো পুরো আমি পুরো লিস্টটা দেখতে পারিনি। হ্যাঁ, তবে যে অভিযোগগুলো শুনতে পাচ্ছি, কারণ উনি আমাদের এই অ্যাপ্লিকেশনটা দেখাননি, তবে 100% সত্য উনি যে অবৈধ এবং অনৈতিক কাজগুলো করছেন সেগুলি হয়তো গ্রামবাসী সুন্দর আকারে অ্যাপ্লিকেশন আকারে বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাইবো, হয়তো ওনাকে সমস্ত অন্যায় স্বীকার করে গ্রামবাসীর কাছে শুধরাতে হবে, নাহলে গ্রামবাসী যেটা চায়, যদি গ্রামবাসী চায় যে ওনাকে স্কুল থেকে চলে যেতে হবে, এটা হচ্ছে গ্রামবাসীর উপর নির্ভর করবে। কেননা এইরকম একটা, এমনকি আমরা যদি ওনার অন্যায়ের কাজে কোনো প্রতিবাদ করি, লোকাল দুষ্কৃতীদের এনে আমাদের শাসিয়ে দেন উনি, এই হেডমাস্টার
বিজেপির লোক আনে, বিজেপির গুন্ডা বাহিনী, আরবাত বাহিনী, বিজেপির
লোকাল লোক এনে আমাদের শাসাতে থাকেন উনি। এমত অবস্থা আমরাও চাইবো যে স্কুলটাকে বাঁচাতে হলে হয়তো ওনাকে এখান থেকে চলে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত পোদ্দার,
এই স্কুলের শিক্ষক?
এই স্কুলের শিক্ষক, এই গ্রামের আমি ভূমিপুত্র, এইখানে আমার বাড়ি।
ঠিক আছে।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.